তো আজকের এই ভিডিওর এপিসোডে আমি আপনাদের দেখাবো কিভাবে WhatsApp Business Account log in করতে হয়। আপনারা অনেকজন রয়েছেন যারা যারা প্লে স্টোর থেকে WhatsApp Business অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পর WhatsApp Business Account কিন্তু লগ ইন করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা WhatsApp Business Account খুব সহজে লগ ইন করতে পারবেন। তো চলুন আমি ভিডিওটা স্টার্ট করি, বেশি টাইম নিচ্ছি না। তো প্রথমে আমরা কিন্তু WhatsApp Business অ্যাকাউন্টটা এখানে আমি ইনস্টল করে নিয়েছি। তো তারপরে আমি দেখো এখানে WhatsApp Business Account যে অ্যাপ্লিকেশানটা রয়েছে এটাকে কিন্তু চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে কিন্তু দেখাবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, নিচে অপশানটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে। এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভেরিফাই your phone number, অর্থাৎ আপনার ফোন নাম্বারটাকে কিন্তু ভেরিফাই করতে বলছে। এইবার তার আগে বলে দিই, এখানে কিন্তু যে যেই কান্ট্রি থেকে ভিডিওটা দেখছেন সেরকম অনুযায়ী কান্ট্রি কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে আমার ইন্ডিয়া কান্ট্রি, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে যে ব্লিঙ্কিং হচ্ছে অ্যারোটা, এইখানে কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি আমার ফোন নাম্বারটা ফিল আপ করে ফেলেছি। তারপরে এখানে নিচে দেখুন দেখতে পাচ্ছেন নেক্সট অপশান পাবেন, এই নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে একটু শো করবে, দেখাবে যে is this the correct number, অর্থাৎ এটা কি আপনার নিজস্ব ব্যক্তিগত নাম্বার। আমি এখানে ইয়েস অপশান কিন্তু ক্লিক করে দেবো। এখানে ইয়েস অপশানে ক্লিক করলে আবার সেই লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু ভেরিফাই করার জন্য একটা ওটিপি আসবে। এই ওটিপিটা কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। যে যার ফোনে ওটিপি গেলে এখানে কিন্তু ওটিপিটা ফিল আপ করতে হবে। ওটিপিটা হবে সিক্স ডিজিটের। তো দেখুন এখানে কিন্তু আমার ওটিপি দেওয়া হয়ে গেছে। তারপরে অটোমেটিকই কিন্তু লোডিং নিয়ে নেবে। তারপরে এখানে পারমিশান হিসাবে আপনার প্যাটার্ন চাইতে পারে বা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। তো আমি আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে পাস কি কিন্তু সিলেক্ট করতে বলবে। তারপরে এখানে কিন্তু আমরা কন্টিনিউ অপশান পেয়ে যাবো। এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপরে অ্যালাউ যা থাকবে অ্যালাউ কিন্তু করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি সব কিছু অ্যালাউ করে নিয়েছি। অ্যালাউ পারমিশান চাইলে আপনারা সবাই অ্যালাউ করে নেবেন। তারপরে এখানে আপনারা গিভ পারমিশান দিতে পারেন যে ব্যাকআপ রয়েছে, অর্থাৎ আপনি যদি WhatsApp Business Account আগে খুলে থাকেন সেই ব্যাকআপগুলো এখানে কিন্তু চলে আসবে, বা হোয়াটসঅ্যাপেও যদি অ্যাকাউন্ট খোলা থাকে ব্যাকআপগুলো কিন্তু এই WhatsApp Business অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে আমি স্কিপ করছি, আমার কোনো ব্যাকআপ দরকার নেই, তাই আমি এখানে কিন্তু স্কিপ করছি। স্কিপ করলে এখানে কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন বিজনেস নেম, অর্থাৎ এখানে আপনি যে WhatsApp Business অ্যাকাউন্টটা খুলছেন সেটা কী কারণে খুলছেন, যার যেরকম বিজনেস থাকবে আপনারা দিয়ে দেবেন।
তো এখানে কিন্তু আমি আমার একটা বিজনেস দিয়ে দিলাম পান স্টল। পান স্টল দিয়ে এখানে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু বিজনেসের ক্যাটাগরি জানতে চাইবে। তো এখানে কিন্তু আমি আদার বিজনেস দিয়ে যদি দেওয়ার পর আপনার যদি দোকান হয়ে থাকে, যদি না থাকে এখানে আদার বিজনেস দিয়ে বেরিয়ে যেতে পারেন। তো আমি আদার বিজনেস দিয়ে এখানে নেক্সট অপশান পাবো, এই নেক্সট অপশানে কিন্তু ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনার ওই বিজনেসটা কতক্ষণ খোলা থাকবে, অর্থাৎ ওপেন ফর শিডিউল আওয়ার্স, অর্থাৎ আপনি যে যে ঘন্টার মধ্যে সিলেক্ট করতে চাইছেন, ধরুন আপনার দোকানটা এগারোটা থেকে দুটা অবধি খোলা থাকবে, সেরকম দিতে চাইছেন, না অলওয়েজ ওপেন দিতে চাইছেন, না অ্যাপয়েন্টমেন্ট অনলি। আমি এখানে অলওয়েজ ওপেন দিয়ে এগোচ্ছি। তো অলওয়েজ ওপেন দিয়ে এখানে কিন্তু আমি নেক্সট অপশানটায় ক্লিক করব। ক্লিক করলে এখানে যতগুলো ডেটে আপনার অলওয়েজ ওপেন থাকবে, আমি এখানে সানডেটা শুধু বন্ধ করে দিচ্ছি। তো সানডে অপশানটা কিন্তু আমি এখানে দেওয়া রয়েছে, বাই ডিফল্ট চালু করা থাকবে, তো আমি এখানে বন্ধ করে দিলাম। তারপরে এখানে নেক্সট অপশান কিন্তু ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখুন আমার একটা প্রোফাইল পিকচার দেওয়া ছিল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে, এই প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে এসে গেছে। তো এখানে আমি স্কিপ করে বেরিয়ে যেতে পারি, তো এখানে স্কিপ অপশান কিন্তু থাকবে। তারপরে এখানে আপনার অ্যাড্রেস জানতে চাইবে, অর্থাৎ সামনাসামনি যে অ্যাড্রেস হবে এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ওয়েবসাইট দিতে পারেন, নাও দিতে পারেন, এখানে স্কিপ স্কিপ করে কিন্তু সবাই বেরিয়ে যেতে পারেন। বারবারই স্কিপ করে বেরিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন এইভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেল। এখানে আমি not now option পাবো, এই not now অপশানে ক্লিক করে দিলে এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে গেল। এখানে চ্যাটগুলো, একটা চ্যাট আমার হোয়াটসঅ্যাপে ছিল, তো একটা চ্যাট কিন্তু এখানে এসে গেছে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা খুব কম সময়ের মধ্যে WhatsApp Business Account খুলতে পারেন। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করুন। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।